আমাদের ভারতের দাদারা তো প্রচুর পকপক করছিলেন যে বাংলাদেশকে তারা নাকি না খাইয়ে মারবে, কিন্তু এখন হচ্ছে উল্টো ব্যাপারটা। আমাদের ভারতের অর্থনৈতিক ক্ষতি হচ্ছে বাংলাদেশের জন্য। বিষয়টা অনেকের কাছে হয়তো হাস্যকর লাগতে পারে, এত ছোট একটা দেশের জন্য এত বড় একটা দেশের অর্থনৈতিক সমস্যা কিভাবে হতে পারে? হ্যাঁ, হতে পারে এবং হচ্ছেও। রিসেন্টলি বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটা সমস্যা হয়েছে, সেটা আপনারা কম বেশ সবাই জানেন। ওই সমস্যাকে কেন্দ্র করে আমাদের ভারতের দাদারা এবং আমাদের ভারতীয় নেতা ফেতারা বিভিন্ন ভাষণে বিভিন্ন কথা বলেছেন, যেটার জের ধরে এখন বাংলাদেশ ভারতের কাছ থেকে কোনো প্রোডাক্ট নিচ্ছেন না, বাংলাদেশ ভারতের কাছ থেকে কোনো কিছু কিনছেন না এবং বাংলাদেশের মানুষ এখন ভারতে সেরকমভাবে আসছে না। ইয়েস গাইস, আজকে আপনারা বিস্তারিত এই সম্পর্কে জানতে পারবেন। তার সাথে আপনারা এটাও জানতে পারবেন যে বাংলাদেশ এখন ভারতমুখী না হয়ে কোন কোন দেশগুলোর সাথে চুক্তি যাচ্ছে, সবকিছু ইন ডিটেলস আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। ইয়েস গাইস, আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ এবং খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর আজকে আমি যে ভিডিওটার উপর রিয়াক্ট করতে যাচ্ছি সেটা চ্যানেল ইউনিক ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি। Let's start it.
Bangladeshi দাদা না আসলে না কলকাতা সব ভুকা মরে যাবে। একদম জিনিস আমি সচ্চা বলছি দাদা। এক সকাল বেলা আসলাম, একটা ভাড়া পাওয়া যাচ্ছে না।
বন্ধুরা, মহাবিপদে রয়েছে ভারত, কারণ আর্জেন্টিনা, ব্রাজিল এবং পাকিস্তান থেকে বিভিন্ন অস্ত্র এবং তেল আসছে। পাকিস্তান থেকে আসছে বিভিন্ন অস্ত্র, আর আর্জেন্টিনা, ব্রাজিল থেকে বাহান্ন হাজার টন সয়াবিন তেল এসেছে। বাংলাদেশে এত পরিমাণ তেল এবং অস্ত্র দেখে ভারতের মাথায় কাজ করছে না। নরেন্দ্র মোদীর মাথায় হাত পড়ে গেছে। ভারতের সঙ্গে সম্পর্কের টানাপোড়েনের জেরে সীমান্তে আমদানি রপ্তানি বন্ধ করে দেওয়ার কারণে ভোগ্যপণ্য আমদানিতে তৃতীয় দেশের দিকে নজর দিয়েছে বাংলাদেশ। বাংলাদেশের আমদানিকারকরা এবং কর্তৃপক্ষরা বলছেন, চাল, ডাল, পেঁয়াজ সহ প্রয়োজনীয় ভোগ্যপণ্য আমদানিতে তারা ভারতের বিকল্প দেশগুলো খুঁজছে। ইতিমধ্যে পাকিস্তান লাভ লোকসানের কথা বলে বাংলাদেশ যা চাইছে তাই রপ্তানি করছে। তবে আরেকটি সুখবর হচ্ছে, এবার আর্জেন্টিনা আর ব্রাজিল থেকে হাজার হাজার টন সয়াবিন তেল বাংলাদেশে ঢুকছে। চার দিনের ব্যবধানে আর্জেন্টিনা ও ব্রাজিল থেকে মোট চারটি জাহাজে আমদানি হয়েছে। এর মধ্যে রয়েছে বাহান্ন হাজার টন অপরিশোধিত তেল। এই অপরিশোধিত সয়াবিন তেল আমদানি করেছে সিটি গ্রুপ ও মেঘনা গ্রুপ। এর পাশাপাশি টিকে গ্রুপ। এ কয়েকটি গ্রুপ মিলে আর্জেন্টিনা, ব্রাজিল থেকে এই তেলগুলো আমদানি করেছে। এর মধ্যে টিকে গ্রুপের পঁচিশ হাজার টন, সিটি গ্রুপের রয়েছে বিশ হাজার টন, আর মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রির রয়েছে সাত হাজার টন সয়াবিন তেল। এসব অপরিশোধিত সয়াবিন তেল বাংলাদেশে আমদানি হওয়ায় বাজারে বোতলজাত সয়াবিনের যে সংকট চলছে তা কেটে যাবে এটা আশা করা যাচ্ছে। সয়াবিন তেলের দাম সমন্বয় করায় রোজার আগে আরও আমদানি বাড়বে বলে আশা করছেন কর্তৃপক্ষরা। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী শনিবার দুইটি জাহাজের মাধ্যমে বন্দরে আনা হয়েছে প্রায় একুশ হাজার টন অপরিশোধিত তেল। মঙ্গলবার জলসীমায় পৌঁছেছে এমটি সানি ভিক্টোরি ও এমটি জিঙ্কাত্র নামের আরও দুইটি বাণিজ্যিক জাহাজ। এই দুইটি জাহাজে রয়েছে তিরিশ হাজার ছয়শো টন সয়াবিন তেল। এর মধ্যে প্রথম জাহাজ থেকে ইতিমধ্যে তেল খালাস হয়েছে। এই জাহাজগুলির মধ্যে সানি ভিক্টোরি ব্রাজিল থেকে এবং বাকি তিনটে এসেছে আর্জেন্টিনা থেকে। আমদানিকৃত এই সকল তেল জাহাজ থেকে খালাসের পর রাখা হবে কাস্টম নিয়ন্ত্রিত গুদামে। সেখান থেকে শুল্ক কর পরিশোধ করে কারখানায় পরিশোধের জন্য নিয়ে যাবে লিস্টে থাকা তিনটি কোম্পানিগুলো। এর
তো এখানে একটা ছোট্ট বিষয় আপনাদেরকে জানাচ্ছি। দেখুন, এই যে তেল, হ্যাঁ, এগুলো কিন্তু আগে ভারতের কাছ থেকে নেওয়া হতো। শুধু তেলই নয়, কাঁচামাল, পেঁয়াজ, রসুন, এটসেট্রা এটসেট্রা অনেক কিছু নিত, কিন্তু এখন আর নিচ্ছে না because of ভারতের কিছু ব্যবহারের কারণে, ভারত সরকারের কিছু ভুলের কারণে। শুধু যে ভারত সরকারেরই দোষ, সাধারণ জনগণের কোনো দোষ নেই, এটাও ভুল। সাধারণ জনগণেরও কিছু ভুলের কারণেই বাংলাদেশ ভারতের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। হ্যাঁ, ভারতের হাজারটা দোষ আমি চাইলে দেখাতে পারি এখন, সত্যিটা বলতে কোনো লজ্জা নেই, তারপরও বলছি। আসলে ভারত কোন পথে হাঁটছে, কি করছে, আমি কিছুই বুঝতে পারছি না। ভারতের চারপাশে যে দেশগুলো রয়েছে, একটা দেশের সঙ্গেও ভারতের সেরকম ভালো কোনো সম্পর্ক নেই। যেই একটা দেশ ছিল বাংলাদেশ, সেটাও এখন শেষ, সম্পর্ক আগের মতো এখন আর নেই। এবং অর্থনৈতিক অনেক ক্ষতি হচ্ছে বাংলাদেশের কারণে। এই যে পণ্যগুলো এখন অন্য দেশ থেকে কিনে আনলো, এগুলো কিন্তু আগে ভারতের কাছ থেকে নিত, ভারত এখান থেকে অনেক মোটা অঙ্কের কমিশন পেত, টাকা পেত। এখন আর সেটা হচ্ছে না। তবে চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
পর তেলগুলো পরিশোধন করে বাজারজাত হবে এই বিপুল পরিমাণ সয়াবিন তেল। আর এতে এক দুই সপ্তাহ সময় লাগতে পারে। এইসব সয়াবিন আমদানির জন্য অনেক আগে ঋণপত্র খোলা হয়েছিল। ব্রাজিল, আর্জেন্টিনা থেকে এই চারটি জাহাজ এক মাস আগে রওনা হয়েছে। দেশে মূল্য সমন্বয়ের কারণে আমদানি সামনে বাড়বে বলে মনে করছেন ব্যবসায়ীরা। অর্থাৎ কোনো পণ্যের ওপরে ভারত নির্ভর থাকতে চাচ্ছে না বাংলাদেশের ব্যবসায়ীরা। সর্বশেষ বাংলাদেশ ভারত থেকে এক কোটি দশ লক্ষ লিটার সয়াবিন তেল কিনেছিল, কিন্তু এবছর ভারতের কাছ থেকে না কিনে এই সয়াবিন তেল কেনা হয়েছে আর্জেন্টিনা এবং ব্রাজিল থেকে। সব মিলে এখন ভারত বিপদে রয়েছে। তবে ভারত যে শুধুমাত্র সয়াবিন তেলের কারণে বিপদে রয়েছে তা নয়, পাকিস্তান থেকে একের পর এক জাহাজ আসছে বাংলাদেশে। sheikh hasina সরকার থাকাকালীন বেশিরভাগ পণ্য কেনা হতো ভারতের কাছ থেকে, তবে এখন আর সেটি করা হচ্ছে না। আমদানির ক্ষেত্রে বিকল্প পথ সবসময় ব্যবসায়ীদের কাছে থাকে।
এখানে একটা সত্যি কথা বলছি, হ্যাঁ, sheikh hasina ছিল ভারতের এজেন্ট প্লাস দালাল। ভারতের কাছ থেকে তিনি সবকিছুই নিতেন, হ্যাঁ, কিন্তু ভারত যে মূল্যটা দাঁড় করাতো সে মূল্যে তিনি নিয়ে যেতেন, কারণ তার দেশের প্রতি তার বিন্দু মাত্র টান ছিল না, তার টান ছিল তার লাভের প্রতি। তিনি তো তার লাভ পেতেনই।
ভারত দশ টাকার পণ্যটা যদি পনেরো টাকাতেও তাদের কাছে রাখতো, তাহলে তিনি সেই দামেই সেই প্রোডাক্টটাকে নিতেন। কখনো এটা বলতেন না যে এই প্রোডাক্টটার দাম তো কম, অন্য একটা দেশ থেকে আনলে তো আমি এগারো টাকা আনতে পারবো, তাহলে আপনার কাছ থেকে কেন আমি পনেরো টাকায় নেব? এই বিষয়টা তিনি কখনোই বলেননি সম্পর্ক ঠিক রাখার জন্য। আশা করি বুঝতে পেরেছেন। বর্তমানে বাংলাদেশের সরকারের চেয়ারে যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রধান উপদেষ্টা, তিনি বিভিন্ন দেশ থেকে প্রোডাক্টসগুলো নিচ্ছেন, পণ্যগুলো নিচ্ছেন। এতে ভারতের কাছ থেকে যেই দামে ক্রয় করত তার থেকে অনেক কম দামে ক্রয় করছেন। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
বর্তমানে ভারতের পরিবর্তে অন্য দেশ থেকে পেঁয়াজ সহ বেশ কিছু পণ্য আমদানি চলছে, কিন্তু পাঁচই আগস্ট ক্ষমতার পালাবদলের পর হ্রাস পেতে থাকে ভারত থেকে পণ্য আমদানি। আর এই অবস্থায় ব্যবসায়ীরা তৃতীয় দেশের দিকে আমদানি করার জন্য নজর দিয়েছেন। বিশেষ করে পেঁয়াজ এবং আলু আমদানিতে পাকিস্তানের দিকে ঝুঁকছে বাংলাদেশ। এছাড়া মিয়ানমার থেকে আসছে চাল, হলুদ এবং আদা। অন্যদিকে চীন থেকে আসছে গম, চিনি, ভোজ্য তেল। পাকিস্তান থেকে আসছে চাল, চিনি, জিরা এবং বিভিন্ন ধরনের সামরিক অস্ত্র। ইন্দোনেশিয়া, আফগানিস্তান এবং তুরস্ক থেকে আসছে বিভিন্ন মশলা জাতীয় পণ্য। রাশিয়া এবং ইউক্রেন থেকে ভুট্টা আসছে। ব্রাজিল থেকে আসছে গম এবং চিনি। আর থাইল্যান্ড থেকে আসছে বিভিন্ন ধরনের চাল। আসন্ন রমজান মাসকে কেন্দ্র করে বেশি বেশি খাদ্য আমদানি করছে বাংলাদেশের ব্যবসায়ীরা। এছাড়া এগারোটি পণ্য আমদানি করার জন্য বাংলাদেশ ব্যাংক অনুমতি দিয়েছে। রমজান মাসকে কেন্দ্র করে পাকিস্তান থেকে প্রচুর পরিমাণে খেজুর আসছে। আশা করা যাচ্ছে এবার খেজুরের দাম অনেক কম হবে। অন্তর্বর্তী সরকার খেজুর আমদানিতে শুল্ক কমিয়েছে। ইফতারের অন্যতম পণ্য হচ্ছে এই খেজুর। এই খেজুরের অগ্রিম কর পুরোপুরি তুলে নেওয়া হয়েছে। জাতীয় রাজস্ব বোর্ড এই সংক্রান্ত আদেশ জারি করেছে। এদিকে বাংলাদেশ ভারতের সম্পর্ক যত তলানিতে যাচ্ছে, বাংলাদেশের থেকে ভারত তত বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। ভারতের বৈদেশিক মুদ্রা আয়ের অন্যতম মার্কেট হচ্ছে বাংলাদেশ। ইতিমধ্যে ব্যাপক ক্ষতির মুখে পড়েছে ভারতীয় ব্যবসায়ীরা। ভারতের বিভিন্ন পাইকারি বাজারে পেঁয়াজের পচন ধরে গিয়েছে। তাছাড়া কলকাতার মার্কেটের দিকে একবার তাকান, কলকাতার দাদাবাবুরা বাংলাদেশিদের দিকে তাকিয়ে আছে। কলকাতার মার্কেটের অবস্থা একেবারেই খারাপ। বিশেষ করে কলকাতার মেডিকেল সেক্টর, কলকাতার হোটেলগুলো একেবারে ফাঁকা। সব মিলিয়ে ভারত এখন কঠিন বিপদে রয়েছে।
বাংলাদেশি দাদা না আসলে না কলকাতা সব ভুকা মরে যাবে। একদম জিনিস আমি সচ্চা বলছি দাদা, এক সকাল বেলা আসলাম, একটা ভাড়া পাওয়া যাচ্ছে না।
বাংলাদেশ, ব্রাজিল, আর্জেন্টিনা থেকে তেল আমদানি করার কারণে একটি ভালো সিদ্ধান্ত নিয়েছে। আশা করা যাচ্ছে এবার তেলের দাম কমবে। তো ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট করে জানান। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনারা কি বুঝেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমি কি বুঝলাম সেটাও আপনাদেরকে জানাচ্ছি। সেটা হচ্ছে, আমি গত ভিডিওতেও যে কথাটা বলেছিলাম, যারা বলে বাংলাদেশকে না খাইয়ে রাখবো, বাংলাদেশে কোনো মানুষ ভারতে ঢুকতে দেব না, বাংলাদেশের সঙ্গে একদম সম্পর্ক নষ্ট করে দেব, এগুলো কারা বলে জানেন? যাদের কাছে সরকারি অবৈধ বৈধ মোটা অঙ্কের টাকা এবং রুপিস রয়েছে তারা এগুলো বলে। আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের কিন্তু কাজ করেই খেতে হয় দাদা, ঠিক আছে? আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের কিন্তু রোজগারের একটা ব্যবস্থা থাকতে হয়। আমাদের কাছে ওই মোটা অঙ্কের টাকা থাকে না। আমাদের পরিবারকে চালাতে হলে আমাদের কিছু না কিছু একটা করতে হয়। তো আমরা কি করব? অনেক মানুষ রয়েছে যারা বাংলাদেশ কেন্দ্রিক বিজনেস তৈরি করেছিল, কিন্তু এখন বাংলাদেশের মানুষ না আসাতে তাদের সেই বিজনেস ডাউন হয়ে যাচ্ছে। এতে করে তাদের লাভ তো হচ্ছেই না, উল্টো আরো তাদের ইনভেস্ট করা টাকাটাই নষ্ট হয়ে যাচ্ছে। এই ক্ষতিপূরণ কি ভারত সরকার দেবে? এই ক্ষতিপূরণ কি বিজেপির নেতারা দেবে? কেউই দেবে না। ভারতের সৎ নাগরিকদের উদ্দেশ্যে বলছি, আপনি আজকে না খেয়ে থাকলে বিজেপির নেতারা এসে আপনাকে খাবার দিবে না। যারা এরকম লাফালাফি করছে তারা আপনার ঘরে এসে চাল দিয়ে যাবে না, আটা দিয়ে যাবে না, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। তাই অবশ্যই এমন কিছু করবেন না, এমন কোনো কথা বলবেন না যাতে বাংলাদেশের এবং অন্যান্য দেশের মানুষ ভারতীয়দেরকে খারাপ দৃষ্টিতে দেখে। হ্যাঁ, অনেক মানুষ আছে যারা বাংলাদেশ এবং ভারতের মধ্যে কোনো ধরনের সমস্যা চায় না, বিশেষ করে আমাদের ভারতীয়দের কথাই বলছি, তারাও চায় দুইটা দেশ মিলেমিশে থাকুক। আশা করি বুঝতে পেরেছেন। এবং বাংলাদেশকে যারা বলেছিলেন না খাইয়ে রাখবেন, উল্টোটা কিন্তু এখন হচ্ছে। বাংলাদেশ ভারতের কাছ থেকে পেমেন্ট করে প্রোডাক্ট নিত, এখন তারা পেমেন্ট করে অন্য একটা দেশের কাছ থেকে নিচ্ছে, আর আমাদের ভারতের গুদাম করে আমাদের পণ্যগুলো পচে যাচ্ছে। লসটা কিন্তু দিন শেষে আমাদেরই হচ্ছে। তো গাইস, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হয় পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.